হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আজকের বিষয় বা আজকের যে মূল টপিক্সের ওপর ভিডিও কন্টেন্ট তৈরি করা হয়েছে, তো সেটি আপনাদের মাঝে শেয়ারই করার জন্য। তো সেটি দেখার আগে ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাইক্রোফোন, ঠিক আছে। এটি একটি লো বাজেটের প্রিমিয়াম কোয়ালিটির একটি মাইক্রোফোন। তো আমরা সচরাচর হচ্ছে টুকটাক শখের বশে হচ্ছে ভিডিও কন্টেন্ট বানাই বা ভিডিও হচ্ছে তৈরি করি। তো সেক্ষেত্রে আমাদের ভয়েস বা নয়েজ কীরকম আসে ঠিক আমরা জানি না। তো হচ্ছে আমাদের মনের ভিতরে একটা ভয় থেকে যায়, তো কীরকম হবে আমার ভয়েস বা নয়েজ ক্যান্সেলেশন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে কম বাজেটের ভিতরে এটি একটি ভালো মানের মানে প্রথম অবস্থায় নিতে পারেন। তো দেখেন এখানে আছে ক্যানডিসি, ঠিক আছে, ক্যানডিসি প্রফেশনাল ল্যাভেলিয়ার এমআইসি মানে মাইক্রোফোন। তো যা সেটি একটি লো বাজেটের মাইক্রোফোন। তো এটা হচ্ছে মেড ইন চায়না। তো আমরা সচরাচর আমরা হচ্ছে অনেকেই জানি হচ্ছে একশোর মধ্যে হচ্ছে নাইনটি পার্সেন্ট হচ্ছে মেড ইন চায়না আর হচ্ছে থার্টি পার্সেন্ট আপনার হচ্ছে মেড ইন জাপান উৎপাদনকারী দেশ। তো জাস্ট দেখা যাক এর ভিতরে কি কি আছে বা কি কি ফিচার দেওয়া আছে। তো জাস্ট লো কোয়ালিটি সে হচ্ছে সেখানে হচ্ছে প্যাকেটের ভিতরে, ঠিক আছে, আর কিছুই নাই, শুধুমাত্র একটা প্যাকেটই আছে। তো জাস্ট প্যাকেট একটু আমি সাইডে রাখি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটি পলির হচ্ছে ভিতরে ওই মেন জিনিসটা মাইক্রোফোনটি আছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আর কিছুই নাই। তো তারটা হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে ভালোই দিছে লো কোয়ালিটির ভিতরে। তো থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার একটা অডিও জ্যাক। তো আপনাদের হচ্ছে ফোনের জ্যাকের হচ্ছে ঘাটে লাগাই দিবেন। তো লাগাই দেওয়ার পর হচ্ছে ভিডিও বা হচ্ছে ভয়েস টয়েস দিবেন এটা দিয়ে। এটা হচ্ছে মূল হচ্ছে ডিভাইসটি এইটি, ঠিক আছে। এটি একটি মানে এটি হচ্ছে মাইক। তো জাস্ট এখানে একটি ক্লিপ দেওয়া আছে, ক্লিপ টাইপ। তো হচ্ছে আপনাদের হচ্ছে টি শার্ট হচ্ছে গেঞ্জি বা অন্যান্য হচ্ছে আপনারা যেটা আর কি ভিডিও করবেন, জাস্ট সেটা একটু আটকাই নিলে হচ্ছে আপনাদের জন্য আরও সুবিধা বা অনেক ভালো হবে, ঠিক আছে। তো জাস্ট এখন আমরা তারটি মেপে দেখবো আসলে এটা কতটুকু তারটি ব্যবহার বা দেওয়া হয়েছে।
তো জাস্ট তারটি দেওয়া হচ্ছে আপনার হচ্ছে সাড়ে চার ফিটের হচ্ছে মতো, মানে আর কি কাছাকাছি, তো এরকমই। তো জাস্ট বিল কোয়ালিটি হচ্ছে খারাপ না, ভালোই, ঠিক আছে। অল্প বাজেটের ভিতরে হচ্ছে বিল কোয়ালিটি মোটামুটি ভালো। তো আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন বা হচ্ছে নিবেন, তো এটা নিলে হচ্ছে আপনাদের ভয়েস হচ্ছে অনেক ভালো হবে, ঠিক আছে। তো হচ্ছে আপনারা হচ্ছে মনের ভিতরটা ক্ষোভ থেকে থাকে, তো হচ্ছে ভিডিও বানাবো কীরকম হচ্ছে ভিডিও হচ্ছে নয়েজ আসবে, ভয়েস আসবে, তো হচ্ছে সেই কথা বিবেচনা মাথায় রেখে যদি আপনার হচ্ছে প্রথম অবস্থায় বা নতুন অবস্থায় নিতে যান, তো আপনারা হচ্ছে এটি দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে লোকালিটি দিয়ে শুরু করবেন, তারপর হচ্ছে যত হচ্ছে প্রফেশনাল হবেন তো তত হচ্ছে আপনারা হচ্ছে চেঞ্জ করবেন। তো হচ্ছে আপনারা এটা নিতে পারেন, তো এটা নিলে আপনাদের জন্য ভালো হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।